অনেকদিন ধরেই ভাবছি ধনিয়া পাতার একটু আপডেট দিব। এত লোক জানতে চাচ্ছিলেন যে এবছর কি আমি ধনিয়া পাতা লাগাইনি, কারণ গত বছর অনেক বেশি লাগিয়ে ফেলেছিলাম। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারাও ভালো আছেন। এইমাত্র বিকেলবেলা একটু বাহিরে বের হলাম কিছু কাজের জন্য, তো ভাবলাম যে আপনারা এত জানতে চাচ্ছিলেন যে আমার ধনিয়া পাতারগুলোর কী অবস্থা, তো ভাবলাম আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এবছর হচ্ছে আমার ধনিয়া পাতা এল শেপে হয়েছে। এল শেপ বলতে আমি আপনাদের একটু বোঝাচ্ছি, এই যে দেখুন লম্বা হয়ে তারপরে আবার ওইখানে গিয়েছে। সো আমি এল শেপ বলে ফেলেছি, হ্যাঁ এল শেপই হয়েছে। আর ধনিয়া পাতাগুলো এত বেশি ফ্লেভারফুল যে কি আর বলবো। সো যখনই ধনিয়া পাতা এমন বড় হয় ঠিক তখনই আমি যে কাজটি করি তার একটি ভিডিও খুব শীঘ্রই আসবে, যে ধনিয়া পাতা হওয়ার পর আমি কোন খাবারটি সবার শুরুতে খাই। ভাবলাম সেটা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে তো অনেক বড় মিস হয়ে যাবে। আর এই যে এই বেডেও কিন্তু ধনিয়া পাতা ছিল, এখনও আছে, এই পাশেও ছিল, আর ছিল মূলা গাছ। এই যে দেখুন মূলা গাছগুলো আজকে সব তুলে সর্ট আউট করেছি, বেড আবার নতুন করে তৈরি করছি, কারণ এখন হচ্ছে লাল শাক ডাঁটা শাক দেওয়ার সময় হয়ে গেছে। আর এই যে ধনিয়া পাতাগুলো দেখছেন, আমি এক সাইড থেকে অনেকগুলো তুলেছি, আজকে তুলে মিমকে দিয়েছি, ওকে দিয়েই সাইড করলাম। আমার গার্ডেনের ধনিয়া পাতা এখনও পর্যন্ত আমি টাচ করিনি, কারণ ধনিয়া পাতা হলে সবার শুরুতে যে খাবারটি খাই আমি বা যেভাবে ব্যবহার করি সেটা তো ভাই একটু ভিডিও হতেই হয়। তো যারা জানতে চাচ্ছিলেন যে আমার গার্ডেনের ধনিয়া পাতার কি অবস্থা, আমি তো বলবো শুকর আলহামদুলিল্লাহ, এগুলি হচ্ছে একেবারেই আমাদের দেশীয় ধনিয়া পাতা। এই যে দেখুন অনেক বড়, আঁটু পর্যন্ত হয়ে যাবে, তারপরেও কোনো বীজ উঠবে না, এত ভালো জাতের এই ধনিয়া পাতা। একটু দেখুন কত মোটা মোটা হয়, একেবারে ফ্লেভারফুল, খুবই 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 চমৎকার। সো যারা জানতে চাচ্ছিলেন যে এই ধনিয়া পাতার ফলন কিভাবে হয়েছে, কি খাদ্য আমি দিয়েছি, এর আগের একটি ভিডিওতে, গার্ডেনের ভিডিওতে আপনারা দেখেছিলেন। আমি এই যে ধনিয়া পাতায় এখানে যা ব্যবহার করেছি, আমি এখানে শুরু শুরুতে ধনিয়া পাতার বীজ দিয়ে বেশ কিছু চা পাতার প্যাকেট ছিঁড়ে দিয়েছি, কফি দিয়েছি, আর হচ্ছে বেডগুলো আগে থেকেই তৈরি করা ছিল ঘোড়ার গোবর থেকে শুরু করে অনেক কিছু দিয়ে। আর ফাইনালি আমি এক সপ্তাহ আগে এখানে অ্যাপসম সল্ট দিয়েছি পানির সাথে মিশিয়ে, সেটাই ছিল লাস্ট খাদ্য। আর মাঝখান থেকে মাঝখান থেকে যে দেখতে পাচ্ছেন এগুলো আর কিছুই না, এগুলো হচ্ছে সরিষা শাক। সিলেটেরা একে লাই বা রাই সামথিং কিছু একটা বলে। সো আমি অত ফ্যান না, তারপরেও ভাবলাম সবার গার্ডেনে ভাই সরিষা শাক হয়, আমি কেন পিছিয়ে থাকবো, ওয়াই? তাই কিছুটা সরিষা শাকের বীজ আমি ছিটিয়ে দিয়েছি। তো এখন এই যে মাঝখান থেকে মাঝখান থেকে পিক করে ছোট অবস্থাতেই খেয়ে ফেলবো, কারণ দেখা যায় যে এইগুলো নাকি অনেক মজা হয়। আমি তেমন খাইনি, ম্যানচেস্টার এক আন্টির বাসায় ছিলাম কিছুদিন, তখন আন্টি দেখতাম প্রায় প্রায় চাটনি করে খেত, শাক করে খেত। সো আমিও খেয়েছি, তো ভাবলাম যে আমিও রান্না করব। আর এই হচ্ছে ধনিয়া পাতা, যারা জানতে চাচ্ছিলেন কি খাদ্য দেই, বিশেষ করে ধনিয়া পাতায় আপনাদের যদি বেড বানানো থাকে চিকেন মেনিউর অথবা হর্স মেনিউর দিয়ে কোনো খাদ্যের প্রয়োজন হয় না। তবে হ্যাঁ, অ্যাপসম সল্ট দিতে হয় যেন অতিরিক্ত ঝড় বৃষ্টি ঠান্ডায় যেন গাছগুলি স্ট্রেসে না যায় আর চমৎকারভাবে যেন হয়। তো ঠিক আমারও তেমনই হয়েছে, আমার গার্ডেনের শোভা হচ্ছে এখন এইগুলো। এই যে দেখতে পাচ্ছেন আমার লাউয়ের গাছের মাচা, যেই বেডগুলোতে সব কিছু হবে। এই যে কিছুক্ষণ আগেই আমার কি বলে এটা, নাগামরিচের গাছটিও আমি এনে একেবারে ফাইনালি দিয়ে দিলাম। আজকে এটি আমি আর ঘরে নিব না, একেবারে ফাইনাল আমি বাহিরে রেখে দিলাম। Let's see what happen. আর এই যে এখানে হচ্ছে আপনার সেচি শাকগুলো হচ্ছে চমৎকারভাবে, আর মূলা শাক সব তুলে ফেলেছি। তুলে কি খেয়ে ফেললাম না প্রিজার্ভ করলাম তার ভিডিও আসবে। তো এই হচ্ছে ভাই ধনিয়া পাতা। আর এই ভিডিওর সাথে আমি একটি ক্লিপ অ্যাড করতে চাচ্ছি, কারণ অনেক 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 আন্টি এবং চাচিরা আমার কাছে জানতে চাচ্ছিলেন যে এই যে গাছটি, এই গাছটি অরিজিনাল নাম কি। আসলে আমরা অরিজিনাল নাম একে চোকাই পাতাই বলি, অনেকে একে টাউরা পাতা বলে বাংলাদেশে, অনেকে চুইক্কা পাতা বলে। তবে আমার কাছে যারা জানতে চাচ্ছিলেন, আমি এত বড় ফ্যান না যা বলবো যে এটা আসলে সিলেটিরা ট্যাঙ্গা পাতাও বলে, অনেকে টক রান্না করে খায়, ট্যাঙ্গা রান্না করে খায়। আমি ভাই আন্টির কাছ থেকেই সব শিখেছি। সো এত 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 আন্টিরা প্রশ্ন করছিলেন, তো আমি এই যে দেখেন সময়ের অভাবে এখনও খেতে পারিনি, কিন্তু এই যে কি পরিমাণ দেখুন, কি পরিমাণ ঝাঁকে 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 কিন্তু হচ্ছে। এই যে দেখুন ফাইনালি কিন্তু আপনার ফুল আসাও শুরু হয়েছে। সো এইবার ফুলগুলো আমি রাখবো আমার বড় বোনের শাশুড়ির জন্য, কারণ ওই আন্টি একে টাউরা পাতা বলে, তার খুব পছন্দ। তো দেশে গেলে তার জন্য নিয়ে যাব। আমি এবার সেভ করব, গত বছর সেভ করতে পারিনি, খুব অল্প করেছি। বাতাসে এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে সব জায়গায় হচ্ছে আমার এই ট্যাঙ্গা পাতা, যাকে বলে চোকাই পাতা আমরা বলি, এটা হয়েছে। সো আন্টি এবং আপুদের উদ্দেশ্যে বলবো যে এটা আমরা চোকাই পাতাই বলে থাকি, আর সিলেটিরা একে ট্যাঙ্গা পাতা বলে। জানি না আপনারা যারা প্রশ্ন করেছেন কোন দেশের আপনারা একে কি নামে জানেন, তবে এটি খেতে টক হয়, অনেকে ভর্তা করে খায়। আমার আম্মু নাকি ভর্তা করে খেত, তবে আমরা কখনো খাইনি। আর আমার শ্বশুরবাড়ি জীবনে একে খাইনি, আমি তাদের মুখে শুনিও নি। আর সিলেটি আন্টির কাছে দেখেছি সে টক রান্না করে চাটনি করে খেয়েছে, that's it. এই হচ্ছে আমার জীবনের হিস্টোরি এই পাতার সাথে। তো আমি ভাবলাম যে যেহেতু ধনিয়া পাতার একটি আপডেট দিব, তো আপনাদেরকে ওই পাতাটিও একটু দেখিয়ে দিচ্ছি, কারণ আপনারা এত জানতে চাচ্ছিলেন আর সবাই আমাকে প্রশ্ন করেছেন যে আপনাদের ধনিয়া পাতাগুলো একেবারে মাথা নুয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, একেবারেই দাঁড়াচ্ছে না। তো আমি তাদের জন্য বলবো যে আপু প্লিজ আপনারা একটু অ্যাপসম সল্ট পানিতে মিশিয়ে ব্যবহার করেন। অ্যাপসম সল্ট কিভাবে ব্যবহার করতে হয় তার একটি ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। It's a really easy process.
1 লিটার পানিতে আপনাদের 1 টিস্পুন অ্যাপসম সল্ট গুলিয়ে তারপরে দিয়ে দিতে হবে, ব্যাস। তাহলে আপনাদের মরে যাওয়া, একেবারে মরে যাওয়া ধনিয়া পাতাগুলো ঠিক এতটাই চমৎকারভাবে উঠবে। তো ভাবলাম বিকেলের এই আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।